ও প্রদর্শনীর অংশ হিসেবে পেশাদার ও অপেশাদার আলোকচিত্র ও ড্রোন ভিডিও বিজয়ীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান। আমি সম্মানিত মহাপরিচালক পিআইডি মহোদয়কে এই পর্বটি পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। আমরা জুলাই অভ্যুত্থানের যে অসীম ত্যাগ তরুণদের, তাদের সাহস এবং পুরো বাংলাদেশকে বুকে ধারণ করার যে মাহাত্ম্য, সেটা স্মরণ করবার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আয়োজিত তারুণ্যের উৎসব 2025 এই উদযাপনের অংশ হিসেবে যে আমরা আলোকচিত্র পেশাদার এবং অপেশাদার এবং ড্রোন ভিডিও ফুটেজের একটা প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি, সেই প্রতিযোগিতা নিচে চলমান আছে, সেটা প্রদর্শিত হচ্ছে। একই সঙ্গে আমরা এই জুলাই অভ্যুত্থানের যে ঘটনাবলী, তার সংবাদ, তার ভিডিও, তার গ্রাফিতি, তার গান, স্লোগান, কবিতা সহ যত রকমের অভিব্যক্তি তরুণেরা দিয়েছেন, সেটাকে সংরক্ষণ করবার জন্য আমরা জুলাই আর্কাইভ একটা আজকে আমরা উদ্বোধনের জন্য আমাদের মাননীয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের সম্মতি প্রার্থনা করছি। জি, আমরা উপদেষ্টা মহোদয়ের সম্মতি পেয়ে গেছি। আমরা এই উদ্বোধনটা একটা রিলের মাধ্যমে অনুষ্ঠিত হবে।
আগামী 18 ও 19 ফেব্রুয়ারি মঙ্গল ও বুধবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে তারুণ্যের উৎসব 2025। এই উৎসবে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের ওয়েবসাইটে উদ্বোধন করা হচ্ছে জুলাই আর্কাইভ।
news আর্কাইভে আছে ১ জুলাই থেকে ৩৬শে জুলাই পর্যন্ত যাবতীয় নিউজের সংকলন। জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ, হত্যাকাণ্ড, ছাত্র জনতার সংগ্রাম সবকিছুই উঠে এসেছে এই সংকলনে। থাকবে বাংলাদেশের বিভিন্ন স্থানের জুলাই গ্রাফিতিও, যেই গ্রাফিতিগুলোর মধ্যে উঠে এসেছে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষার চিত্র।
ধন্যবাদ। এই গ্রাফিতি চলতে থাকবে। এখন এ পর্যন্ত আমরা প্রায় 10,000 গ্রাফিতি এবং ফটোগ্রাফ ইত্যাদি সংগ্রহ করেছি। এটা চলমান থাকবে। এটা স্থায়ীভাবে বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ জনগণের এবং অবশ্যই তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সম্পত্তি হয়ে থাকবে। এখন আমরা চলে যাচ্ছি মূল প্রতিযোগিতার যে পুরস্কার প্রদান অনুষ্ঠানে। আমরা আমরা যথেষ্ট সাড়া পেয়েছি এবং মূলত তরুণদের কাছ থেকে বেশি সাড়া পেয়েছি। সেসব চলচ্চিত্রমালা আমরা এখানে প্রদর্শিত হয়েছে। তার আগে আমরা জুরি বোর্ডের নামটা একটু দেখাতে বলছি, যারা এই জুরি বোর্ডে ছিলেন, এই আলোকচিত্রগুলো মূল্যায়ন করেছেন। ছিলেন শফিকুল আলম কিরণ আলোকচিত্রী, আলোকচিত্রী জান্নাতুল মাওয়া, ছিলেন কে এম আসাদ আলোকচিত্রী, ফারুক আসিফ এবং ছিলেন যুগ্ম সচিব তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে রিয়াসাত আল ওয়াসিফ। এই পাঁচজনের মূল্যায়নের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে আমরা এখন শুরু করছি। যার নাম ঘোষণা হবে তিনি দয়া করে পুরস্কারের জন্য এখানে উপস্থিত থাকবেন। এবং এই পুরস্কারের যে আমরা অঙ্ক, সেটা হচ্ছে তৃতীয় পুরস্কার 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 75,000 টাকা এবং প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা, 75,000 টাকা, 50,000 টাকার এই চেক মাননীয় তথ্য উপদেষ্টা তিনি আমাদের প্রতিযোগীদের এবং পুরস্কৃতদের হাতে অর্পণ করবেন, পুরস্কৃতদের হাতে। প্রথমে আমরা চলে যাচ্ছি পেশাদার অংশে। পেশাদার আলোকচিত্রে তৃতীয় হয়েছেন মামুনুর রশিদ, যে চিত্রটির জন্য তিনি তৃতীয় পুরস্কার অর্জন করেছেন সেটি রাজধানীর উত্তর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারী ছাত্র জনতার যে সড়ক অবরোধ, তার উপর পুলিশ এবং বিভিন্ন সশস্ত্র বাহিনীর যে টিয়ার গ্যাস আক্রমণ, সেটার চিত্রটি তিনি উপস্থাপন করেছেন। তৃতীয় স্থান অর্জন করেছেন মামুনুর রশিদ। পেশাদার বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছেন আলোকচিত্রী মামুনুর রশিদ। পেশাদার বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছেন, মনোনীত হয়েছেন সর্বসম্মতভাবে মোহাম্মদ তাসওয়ার ইসলাম। মোহাম্মদ তাসওয়ার ইসলাম। তাসওয়ার ইসলামের আলোকচিত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি জুলাই অভ্যুত্থানে আহত হওয়া যোদ্ধা আতিকুলের ছবি। তিনি পুলিশের গুলিতে আহত হয়ে তার একটি হাতের হারিয়ে ফেলেন। তার ছবিটি তোলা হয়েছে উত্তরায়। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ তাসওয়ার ইসলাম। জুলাই অভ্যুত্থানের সাহসী বীর কিশোর আতিকুলের আলোকচিত্র ধারণ করে তিনি দ্বিতীয় অবস্থান অর্জন করেছেন। পেশাদার বিভাগে এখন তৃতীয় স্থান যিনি অর্জন করেছেন, প্রথম স্থান যিনি অর্জন করেছেন পেশাদার বিভাগে, তিনি হলেন মোহাম্মদ আহসান উল্লাহ রিফাত। মোহাম্মদ আহসান উল্লাহ রিফাত।
আহসানুল্লাহ রিফাতের এই আলোকচিত্রটি বহুল প্রচারিত হয়েছে, বহু জায়গায় এটি দেখানো হয়েছে এবং আমরাও সর্বসম্মতক্রমে এবং আনন্দের সঙ্গে এই আলোকচিত্রকে প্রথম পুরস্কার দিতে পেরে আমরা গর্বিত। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় মোহাম্মদ আহসানুল্লাহ রিফাতের এই কৃতিত্বকে সম্মান জানায়, অভিনন্দন জানায় এবং পুরস্কৃত করে। এই যুবক যিনি এই আলোকচিত্র দেখতে পাচ্ছেন, তিনি কারওয়ান বাজার এলাকায় পুলিশের বিপরীতে দাঁড়িয়ে টিনের একটি শীটকে সামনে ঢাল বানিয়ে একাই যেভাবে দাঁড়িয়ে পড়েছেন, সেটা অসীম বীর বিক্রম এবং সাহস জুলাই অভ্যুত্থানের প্রতীকে পরিণত হয়েছে। আমরা এবার চলে যাব অপেশাদার বিভাগে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম আমরা ঘোষণা করছি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন অপেশাদার আলোকচিত্র বিভাগে SM Ariful Amin. SM Ariful Amin. Ariful আমিনের এই ছবিটি, যেটি রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আটককৃতদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল, সেখানে কারওয়ান বাজার এলাকায় এই প্রিজন ভ্যানটি অবরোধে পড়ে। তার মধ্যে সাধারণ মানুষদের থেকে তারা উদ্যোগী হয়ে তাদেরকে পানি পান করাচ্ছিল, সেই দৃশ্যটি ধারণ করেন SM Ariful Amin. অপেশাদার আলোকচিত্র বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছেন শাহরিয়ার আমিন ফাহিম। শাহরিয়ার আমিন ফাহিম, তিনি ছাত্র জনতার অভ্যুত্থানে বিজয়ের যে প্রতীক, একটি পরিবার, বাবা কন্যাটিকে কাঁধে নিয়ে, মা দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে তারা রাস্তা ধরে যাচ্ছে এই বিজয়ের মিছিলে। এই মিছিলের মধ্যে বিজয় আছে, শান্তি আছে এবং আগামী বাংলাদেশের একটা ঐক্যের প্রতীক হিসেবে আমরা এই ছবিটিকে দ্বিতীয় স্থান অর্জন করেছে। আলোকচিত্র বিভাগে প্রথম স্থান অর্জনকারীর নাম আমরা এখন ঘোষণা করব। এই বিভাগে আলোকচিত্র অপেশাদারদের মধ্যে থেকে প্রথম হয়েছেন রায়হান আহমেদ। রায়হান আহমেদ তিনি একটি বিরল মুহূর্তটাকে ধারণ করেছেন যখন 17 জুলাই ঢাকার চানখারপুলের সাধারণ ছাত্ররা ছাত্রলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করতে গিয়ে গুলতি হাতে যখন দাঁড়িয়ে পড়ে, সেই দৃশ্যটি তিনি ধারণ করেছেন। বিচারকেরা এটিকে অপেশাদার আলোকচিত্র বিভাগে প্রথম স্থানের পুরস্কারে পুরস্কৃত করেছেন। পুরস্কারে প্রত্যেকেই একটি ক্রেস্ট, একটি সনদ এবং প্রথম পুরস্কার হিসেবে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 75,000 টাকা এবং তৃতীয় পুরস্কার হিসেবে 50,000 টাকার চেক তারা অর্জন করেছেন। এখন আমরা আলোকচিত্র বিভাগ ড্রোন ভিডিও প্রতিযোগিতার, হ্যাঁ আপনারা কিন্তু একটু দেখে নেবেন যে আপনাদের সবগুলো খামের ভেতরে সনদের সঙ্গে একটি চেক রয়েছে এবং এই চেকটি আপনারা অবশ্যই বুঝে নেবেন। এখন ড্রোন ভিডিও প্রতিযোগিতার পুরস্কৃতদের যারা ইতিমধ্যে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে তারা একটু দয়া করে প্রথম যিনি একটু সামনে চলে আসবেন, তার সামনে চলে আসবেন। আমরা একটি নাম ঘোষণা করছি। ড্রোন ভিডিও প্রতিযোগিতায় তৃতীয় হয়েছেন আল মাহমুদ বিন শামসুদ্দিন। আল মাহমুদ বিন শামসুদ্দিন, আপনারা তার এই ভিডিওটা, এটা বীর চট্টলা, চট্টগ্রাম থেকে বীর চট্টলা বিজয় আন্দোলনের ভিডিও তিনি ড্রোনের মাধ্যমে ধারণ করেছেন। দ্বিতীয় স্থান অধিকারী, তার নাম আমরা ঘোষণা করছি। দ্বিতীয় ড্রোন ভিডিও প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ রকিবুল হাসান। মোহাম্মদ রকিবুল হাসান। রকিবুল হাসানের এই অসাধারণ উত্তাল জুলাইয়ের ভিডিওটি আমরা গতকাল আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে এটি দেখানো হয়েছিল। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ রকিবুল হাসান। তিনি একটি ক্রেস্ট, একটি ক্রিস্টাল ক্রেস্ট, একটি সনদ এবং ৭৫,০০০ টাকার একটি চেক গ্রহণ করছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কাছ থেকে। একই সঙ্গে আমরা মঞ্চে আমরা পাচ্ছি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে। এখন প্রথম পুরস্কার যিনি অর্জন করেছেন তিনি মঞ্চে আসবেন। প্রথম পুরস্কার অর্জনের গর্বিত অধিকারী যিনি, তিনি হচ্ছেন SM Mustafizur Rahman. SM Mustafizur রহমানের এই ভিডিওটিও আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে এবং আজকের অনুষ্ঠানের শুরুতে আমরা এটা প্রদর্শন করেছি। SM Mustafizur Rahman drone video প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছেন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষিত তারুণ্যের উৎসব 2025-এ এই সমাপনী অনুষ্ঠানে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই পুরস্কার প্রদান করা হচ্ছে। আমরা এখন আমাদের যারা উপস্থিত অভ্যাগত আমাদের বন্ধুগণ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের যারা কর্মকর্তাবৃন্দ রয়েছেন, আপনার একটু ধৈর্য চাই। আমরা এখন মঞ্চে একটু আহ্বান করতে চাই তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সকল শীর্ষ কর্মকর্তা এবং এর অধীনস্থ বিভিন্ন দপ্তর এবং সংস্থার ডিজি মহোদয়দেরকে। আমরা মাননীয় তথ্য উপদেষ্টার সঙ্গে আমরা একটা সম্মিলিত ছবি তুলব। ওই সময়টুকু আমরা আপনাদের কাছে প্রার্থনা করে নিচ্ছি দর্শকদের কাছ থেকে। এখন আমরা তথ্য